আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে হচ্ছে আমি কি রান্না করছি একটু দেখাই। এখানে হচ্ছে ডাল রান্না করব আজকে। এই যে ডাল চচ্চড়ি রান্না করেছি। তো এইটাকে হচ্ছে এখন আমি বাগার দিব, বাগার দিব না সরি, এটার মধ্যে ধনিয়া পাতা অ্যাড করব একটু ঘোটা মেরে। ডালটাকে প্রথমে হচ্ছে আমি ধুয়ে নিয়েছি, এরপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি, রসুন কুচি দিয়েছি, এরপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি, এরপর লবণ, হলুদ, জিরা গুঁড়া, অল্প একটু ধনিয়া গুঁড়া, আর হচ্ছে কি দিলাম, একটু আদা রসুনের পেস্ট দিলাম। দিয়ে এরপর হচ্ছে প্রেশার কুকারে পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি প্রথমে। এরপর হচ্ছে 3টা সিটি দিয়ে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে ডালটা। এই যে দেখেন কীরকম হয়েছে। এখন ডালটাকে একটু ভালো মতন ঘোটা মেরে নিয়েছি। এর মধ্যে এখন আমি ধনিয়া পাতা অ্যাড করে দিব। হয়ে যাবে আমার ডাল রান্না। তো কে কি দুপুরবেলা কে কি রান্না করলেন? আমি আজকে দুপুরবেলা হচ্ছে কি রান্না করেছি, পেঁয়াজের কলি রান্না করেছি, এই যে ডাল রান্না করছি। এখন ধনিয়া পাতা অ্যাড করে দিব এখানে, একটু পরে একটু জাল উঠুক। আর হচ্ছে মগজের ভুনা করেছি, পাশের চুলায় আছে এটা। এই যে একটু পানি দিয়ে দিব, কারণ ডালটা বেশি ঘন হয়ে গেছে, এত ঘন ডাল ভালো লাগে না খেতে। ডালের ঘনত্বটা দেখাই, এই যে এরকম ডাল খেতে মজা লাগে।
Live চলছে। Coming back.
এর মধ্যে আমি এখন ধনিয়া পাতা অ্যাড করে দিব। হয়ে গেছে ডাল রান্না।
কি আছেন? আমি এখনই কেটে দিব, কারণ 8 মিনিট হয়ে গেছে, অলমোস্ট 8 মিনিট হয়ে গেছে।